ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার ফার্মে তো চলে আসলাম আপনার ফার্ম দেখার জন্য। তো আপনার ফার্মে দেখছি চারটা ডায়েরি বা চারটা গাভী আছে।
জি।
তো এই চারটা গাভীর ভিতর এখন কয়টা গাভী প্রেগনেন্ট?
দুটো প্রেগনেন্ট আর কি।
দুটো প্রেগনেন্ট আর দুটো আপনার দুধ দিচ্ছে আর কি।
জি। দুধ দিচ্ছে আর কি।
তো যে দুটো দুধ দিচ্ছে, দুটার দুধ কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো আর কি।
পার ডে কত লিটার দুধ আসতেছে?
পার ডে এখন খাওয়া দাওয়া একটু কম করাচ্ছি তো, পার ডে আপনার এখন 25 কেজি আসতেছে আর কি।
হুম হুম। পার ডে 25 কেজি দুধ আছে।
জি।
তাতে 25 কেজি দুধ এর থেকে কত টাকা, 25 কেজি দুধে কত টাকা পাচ্ছেন বর্তমান বাজার অনুযায়ী?
বর্তমান বাজার অনুযায়ী ধরেন যে 70 টাকা করে আসলে পারে আপনার প্রত্যেকদিন আসতেছে হলো 10 কেজি দাম 1400 টাকা, আর ওদিকে আপনার 5 কেজি, হ্যাঁ 1400 প্লাস।
হুম হুম। 1400 প্লাস, 1400, 1400 প্লাস আসতেছে।
হ্যাঁ আর
এটা এটা হচ্ছে হলো প্রথমের, মানে সকালের দুধ, সকাল বিকাল মিল অ্যাভারেজে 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 1400।
ও হ্যাঁ, হ্যাঁ না সকাল বিকেল মিলে আর কি, অ্যাভারেজে অ্যাভারেজে বলবো।
তাতে আপনার পার ডে আপনার আসতেছে হলো 1400 না তার বেশি, 25 মানে কত লিটার দুধ আসতেছে প্রতিদিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন 25 লিটার আসতেছে।
25 লিটার হলে 70 টাকা, তার মানে আপনার প্রায় 2400 বা 2400 প্লাস টাকা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসতে 10 কেজির দাম 700 আর 10 কেজির দাম 1400 টাকা, আর ওদিকে 5 কেজির দাম হইলো আপনার 350 আর কি, 1700।
1400, হ্যাঁ, ও হ্যাঁ, সরি সরি, 300, তাহলে 1700, ইয়ে মানে 7 দুগুণে 1700, 1700 প্লাস, 1700।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার পার ডে খরচ যাচ্ছে কত টাকা?
আর পার ডে খরচ যেহেতু আমার পর্যাপ্ত কাঁচা ঘাস আছে, আমি বর্তমানে এখন খ্যার খাওয়াচ্ছি না আজ 1.5 মাস।
জি জি জি।
মানে ইউটিউবে দেখার পরে বা বিভিন্ন বড় বড় আপনাদের মতো যাদের ডাক্তার সাহেবদের পরামর্শ যে, তা এখন আমরা এই আজ 1.5 মাস ধরে আগে প্রচুর লসে ছিলাম, মানে আমার প্রত্যেক মাসে 18,000 টাকা খ্যার কিনতেই লাগতো।
হুম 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 হুম। জি
এতে দেখা গেলো আমার লাভ লস কী হইলো না এটা না, কিন্তু আজ আল্লাহ দিলে আজ দেখা আমার 3 পাখি ঘাস, মানে প্রত্যেক গরু প্রতি আমি 1 পাখি ঘাসের খ্যাত করছি। আমি এখন হাউসফুল ঘাস খাওয়াইতেছি।
জি জি। তার মানে এখন হচ্ছে হলো আপনি দানাদার খাবার থেকে সরে আসে শুধু ঘাসের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছেন।
আর হ্যাঁ হ্যাঁ ঘাস, হ্যাঁ না কিছু দানাদার দেই।
জি
আর বর্তমানে এই দুইটা গরুর দানাদার সারাদিনে আমি 740 টাকা দানাদার খাবার দিই এই দুইটা গরুতে আর কি।
জি। ও, তার মানে পার ডে আপনার 740 টাকা খরচ যাচ্ছে, আপনার প্রায় হিসাব করলে 1000 টাকা আপনার পার ডে থাকতেছে আর কি, এই দুটো থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ। জি জি
তাহলে সেই হিসাবে আপনার প্রতি মাসে প্রায় 30,000 টাকার মতো এখন থাকতেছে সব খরচ বাদ দিয়ে আর কি।
জি জি জি
তো আপনার এই হিসাবে তাহলে তো আপনি এখন খামার করে তো আপনি লাভবান।
জি। আগে খুব মানে যখন বুঝতাম আসলে কি প্রত্যেকটা খামারেই লাভ আছে, কিন্তু আপনি গরুটা ভালো কিনতে হবে।
হুম। জি জি, মানে গরুর জাত নির্ণয় করতে হবে, গরু কোন জাতের বা গরুর কোয়ালিটি কেমন, ওর দুধের রেকর্ড কেমন, পারফরমেন্স কেমন, এই সব কিছুর উপরে আসলে এই জিনিসগুলা নির্ভর করে।
হ্যাঁ, কোন জাতের আর কি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। গরুতে পর্যাপ্ত এখন একটা গরু মিনিমাম আপনি 15 লিটার দুধের গায়ে দিতে হবে, কিন্তু আপনি যদি 15 নিচে কেনেন, আবার দেখা গেলো 15 লিটার গাভী কিনলেন, কিন্তু ওই গরুটাতে অরিজিনাল ফিজিয়ান হইলো না, সাইওয়াল বিটের গরু, তখন দেখা গেলো কি আপনাকে 3 মাস গরুটা ঠিকই 15 লিটার দেয়, 3 মাস পরে যায় ওইটা গরুটা 10 কেজিতে চলে আসবে।
জি। হুম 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 হুম
যখন আপনি 10 কেজিতে আসবে তখন আপনি ওই আর লাভবান হইতে পারবেন না। আর আপনি যখন একটা ফিজিয়ান গাভী কিনবেন তখন কি যখন আপনি যে পর্যন্ত আপনার দুধ না বন্ধ করবেন, আপনি 7 মাস পর্যন্ত, মানে এই গাভীন যতদিন পর্যন্ত 7 মাস না আসবে ততদিন পর্যন্ত আপনি ওই 15 লিটার করেই গাভী দেবেন।
হুম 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 হুম।
আমার এই যে ওই পাশে একটা গাভী আছে, ওই গাভীটা আমার, হ্যাঁ ওই কোনাটা করে এক বছর, হ্যাঁ এক বছর পরে কনসেপ্ট হয়েছে, কনসেপ্ট হয়েছে।
জি জি, একবারে কর্নারের গাভীটা। আচ্ছা চলেন, আপনার আপনার এই গাভীটা আপনার কতদিন? ১ বছর পরে সেই গাভীটা আপনার কনসেপ্ট হয়েছে। হ্যাঁ।
কিন্তু ওর দুধ কিন্তু দুই বেলায় 20 সের করে দিয়ে গেছে। যখন আমি ও 7 মাস বয়স হয়েছে তখনও 15 লিটার দিয়েছে।
হুম
তাহলে এটা আমার এই গরুটা আমার মানের বলেই আমি এখনও আমার এক বছর পরে লেট হইলেও, যদিও লস ফার্মের জন্য, কিন্তু যেহেতু ওর থেকে আমার ইনকাম হইতেছিল ওইভাবে আমি লসের মুখ দেখিনি। কিন্তু এইটাই যদি আমার মানের গরু না হয়ে যদি দুর্বল গরু হইতো, তাহলে দেখা গেল ও যে দুধ দিত ওর খাওয়ার টাকাই হইতো না।
হুম,
মানের হওয়ার কারণে আমি কিন্তু এইভাবে এর দ্বারা লস হবার না, যদিও এক বছর আমার পিছিয়ে গেছে।
বুঝতে পারছি।
ওই পাশের গাভিটা আমাকে এক বছর পর, ওইটাও 9 মাসে যে কনসেপ্ট হয়েছে, ওই প্রথমটা আর কি।
একবার ওই প্রথম গাভীটা। আচ্ছা চলেন, এটা আপনার ৯ মাসে, ৯ মাস মানে বাচ্চা দেওয়ার ৯ মাস পরে ও গাভীন হয়েছে।
হ্যাঁ পরে যা গাভিন হয়েছে, কিন্তু হ্যাঁ মাস পরে যা গাভিন হয়েছে। হ্যাঁ তো কিন্তু তারপর এও দুই বেলা আপনার 20 দুধ দিয়ে গেছে,
এ দুই বেলা ২০ কেজি দুধ দিচ্ছে ও।
দিয়ে গেছে আর কি।
আচ্ছা,
যখন আপনার 7 মাস হয়েছে তখন একে বন্ধ করছি। এর জন্য দেখা গেল যদিও লেট করে হয়েছে, কিন্তু মানের গরুর কারণে এই গরুটা যে আমি আল্লাহ দিলে লাভবান আছি। আবার আমার এই যে এই গরুটা আছে, এই গরুটা বছর বিয়ান, 2 মাস পরেই,
ওর তো এই গরুটা আপনার ৮টা বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ এবার বিয়ে 8 বিয়ান দিবে, মানে 8টা বাচ্চা দিবে, আর 2 মাস পরে এটা বিয়ে হবে আর কি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তার এখন এখন প্রেগনেন্ট কয় মাস?
এটা হলো আর 2 মাস পরে বাচ্চা দিবি, 7 মাস।
৭ মাস। তার মানে পেটে বা ৭ মাস বাচ্চা পেটে। তো মাশাল্লাহ, এ তো অনেক আলহামদুলিল্লাহ যে অনেকটা বাচ্চা দিছে আর কি।
জি জি হ্যাঁ হ্যাঁ
৭টা বা ৮টা বাচ্চা দেওয়া মানে কি ওর দুধের রেকর্ড কেমন?
হ্যাঁ এর দুই বেলা 15 প্লাস থাকে সবসময়, মানে 18 15 এরকম থাকে।
২, ১৮, ১৫। তো মাশাল্লাহ, ও তো আপনার ফার্মের আপনার নাম্বার ১ গরু ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে। জি জি। এই আমার হলো আমি মানে যে আজ প্রায় 6-7 বছর ধরে করতেছি, এই হলো আমার দ্বিতীয় নম্বর গাভী আর কি।
জি। ও, তার মানে আপনার ফার্ম শুরুর দ্বিতীয় নাম্বার গাভী এটা।
দ্বিতীয় নম্বর গাভী। প্রথম গরুটা আমি কিনে ধরা খাইছিলাম, ওইটা দুধ হচ্ছিল না, বেঁচেছিলাম।
দ্বিতীয় নাম্বার। জি জি।
দ্বিতীয়বার মানে এই গরুটা থেকে গেছে। হ্যাঁ এই গরুটা মানে
এই গরু থেকে আপনি তার মানে পার ডে অ্যাভারেজে কত লিটার দুধ পাচ্ছিলেন এ পর্যন্ত বা এ পর্যন্ত পাচ্ছেন?
হ্যাঁ আমি এই মানে 18 পর্যন্ত পেয়েছি আর কি।
১৮। মানে আপনার কাছে পিক ১৮ লিটার পর্যন্ত আপনি উঠাইছেন।
হ্যাঁ উঠাইছি। জি জি।
তো মাশাল্লাহ, তো এটা আপনার অনেক বেশ।
মানে গরু কি এগুলি সব কটাই আপনার 20 প্লাস করা যাবে, কিন্তু গরু তাহলে ওই 20 প্লাস করতে গেলে 3 বার দোয়ার লাগে, কিন্তু আমি একা লোক তো 3 বার দোয়াইতে পারি না।
জি জি। হুম হুম হুম, বুঝতে পারছি। তো আপনার এই পাশের পাশের যে গাভীটা দেখছি, এটা এটা সম্বন্ধে যদি একটু বলতেন।
হ্যাঁ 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 এটা হলো নতুন আনছি পলুটি আর কি।
ও এটা হ্যাঁ,
হ্যাঁ এটা বর্তমানে দুই বেলা আপনার 12 কেজি হইতেছে, 8 4 12।
দুই বেলা ১২ কেজি।
জি জি। এটা পলুটি আর কি, মানে এটা 15 হবে আর কি, কিন্তু বাছুরের খাওয়াইতে হয় তো এই জন্য একটু কম দোয়ায় আর কি।
তো মাশাল্লাহ, দেখেন এর এর দুধের। হুম। আচ্ছা, এখন আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে আপনার ফার্মে আসলে পার গরুর কেমন দানাদার খাবার আপনি ব্যবহার করেন, বা দানাদার খাবার বলতে আমরা যে জিনিসটা বুঝি এর ভিতর কি কি উপাদানগুলি আপনি ব্যবহার করেন? আপনি কি নিজে বানায় খাওয়ান নাকি বাইরে যে আমরা যে দানাদারগুলা বা মার্কেটে কিনতে পাওয়া যায় এই দানাদার খাবারটা কিনে আনেন?
আমি হলো এক সময় যখন ভুসির দাম পর্যাপ্ত হয়ে গেছিলো, তখন আমি এক একটা গরুর 30 ফিট খাওয়াতাম 7 কেজি করে।
হুম। জি।
মানে এটা হলো ব্যালেন্স।
42 টাকা কেজি পড়ে, তো আবার দুধ চলতো না, দুধের দাম কম, তো তখন আমার দুধ ভালো হয়েছে।
জি। হুম, হুম।
এখন আমার বর্তমানে দৈনিক ধরেন যে 1 কেজি মোটা ভুসি, 1 কেজি চিকন ভুসি, 1 কেজি ডাবলি ভুসি, হ্যাঁ, আর ভুট্টা 1 কেজি, আর ওই সয়াবিন খৈল হাফ কেজি, এইভাবে সকালে খায়, বিকালে খায়, আর এর সাথে হালকা কিছু কুড়া থাকে।
হুম। জি। আর ঘাস দিচ্ছেন কেমন কি পরিমাণ পার ডে, পার গরুর কত কেজির মতো?
পার ডে এটা তো মাপ নাই, কিন্তু ডাক্তার সাহেবরা বলে যে মিয়াম আপনার 30 থেকে 35 কেজি ঘাস দেওয়া লাগবে, তো ওই টার্গেট করে দেয়, আরও বেশি পড়ে, তারপরও মানে 30 কেজির নিচে আসে না।
জি, জি, জি। জি। মানে এটা মানে যেহেতু আপনার আপনি মাইপে দেন না, সেহেতু তার আনুমানিক এর থেকে এরকম বা এর থেকে বেশি ইনশাল্লাহ পড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বেশি পড়ে আর কি, ঠিক আছে।
তো এখন হচ্ছে হলো আপনার ফার্মের রোগ প্রতিরোধ ক্ষমতার বা রোগ থেকে বিরত থাকার জন্য যে ভ্যাকসিনগুলো, এই ভ্যাকসিন শিডিউলগুলো আপনি কীভাবে মেনটেন করেন? এটা কি সরকারি হসপিটাল থেকে আপনার এখানে এসে দিয়ে যান, আপনি কি বাইরে যে কোম্পানিগুলো আছে কোম্পানি থেকে কিনে নিজে ব্যবহার করেন? এই সম্বন্ধে?
না, এটা হলো কি, আমি সরকারি টিকা।